নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে দুর্দান্ত স্বাদের একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা তৈরি করা কোনো রকম ঝামেলা নেই, একবারে সহজ পদ্ধতিতে তৈরি করা যাবে আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে এখানে 100 গ্রাম আমি চিড়া নিলাম। আর চিড়া আমার মনে হয় কম বেশি সবার ঘরেই থাকে, তাই চিড়া দিয়ে খুব সহজেই কিন্তু পিঠাটা আপনারা তৈরি করে নিতে পারেন। এবার চিড়াটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি একটা পাত্রে ঢেলে নিলাম। এবার নর্মাল জল দিয়ে খুব ভালোভাবে চিড়াটাকে আমি ধুয়ে নিব। এই পিঠাটা তৈরি করতে কোনো রকম কিন্তু ঝামেলা মনে হবে না। হাতের কাছে মাত্র কয়েকটা উপকরণ থাকলে খুব সহজেই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। আর আবারও বলছি, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হবে। এবার খুব ভালোভাবে আমি চিড়াটাকে ধুয়ে নেব। আর ধোয়ার পরে একটা ছাঁকুনির সাহায্যে জলটাকে ভালোভাবে ঝরিয়ে নেব। এবার চিড়াটাকে আমি এক সাইডে রেখে দিব। এখন যেটা করতে হবে, একটা পাত্রে আমি প্রায় 200 গ্রামের মতো এখানে আটা ব্যবহার করব। আটার বদলে আপনারা কিন্তু ময়দা ব্যবহার করতে পারেন। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর মিষ্টির জন্য 1 চামচ আমি চিনি ব্যবহার করব। তবে চিনিটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। 2 টেবিল চামচের মতো সাদা তেল ব্যবহার করলাম। এবার এখানে 1 চামচের মতো সাদা তিলটা ব্যবহার করব, তাহলে পিঠাটা খেতে কিন্তু ভালো লাগবে। এখন সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর একটু কিন্তু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পিঠাটা তৈরি করার ক্ষেত্রে আমি কিন্তু আটাটা ব্যবহার করলাম, অথবা ময়দাও কিন্তু ব্যবহার করতে পারেন। তবে চালের গুঁড়ো দিয়ে এই পিঠাটা তৈরি করতে গেলে একটু সমস্যা হতে পারে, তাই আটা অথবা ময়দা কিন্তু ব্যবহার করতে হবে। আর আমি খুব ভালোভাবে মেখে নিলাম। এবার নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর জলের পরিমাণটা কিন্তু একটু বুঝে ব্যবহার করতে হবে, কারণ ডোটা একটু শক্ত করে তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করার পরে এখন কিন্তু খুব ভালোভাবে আমি মথে নিব আর একবারে সফট একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা দ্বিতীয়বার আর কোনো মথে নেওয়ার দরকার হবে না। এখন যেটা করতে হবে, এই ডোয়ে সামান্য পরিমাণে একটু তেল লাগিয়ে নিব আর প্রায় 10 মিনিটের মতো একটু ঢেকে রেখে দিব, তাহলে সব কিছু সেট হয়ে যাবে।
আর এর ফাঁকে পিঠার জন্য আমি পুরটা তৈরি করে নেব। যে চিড়াটা আমি ভিজিয়ে রেখেছিলাম জলটা কিন্তু ভালোভাবে ঝরিয়ে নিলাম। এখন কড়াইয়ে আমি প্রায় 1 টেবিল চামচের মতো ঘি ব্যবহার করলাম। আর ফ্লেভারের জন্য একটা এলাচ, একটা ডালচিনি এবং একটা তেজপাতা ব্যবহার করলাম। আর যে চিড়াটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এখন পুর হিসাবে ব্যবহার করব। আপনারা চিড়ার পুর কখনো খেয়েছেন কিনা জানি না, যদি না খেয়ে থাকেন অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। অনেক সময় দেখা যায় কি নারিকেলটা হাতের কাছে থাকে না, আর পিঠাতে কিন্তু মূলত নারকেলের পুরটাই বেশি ব্যবহার করা হয়, তাহলে পিঠাটা খেতে ভালো লাগে। তবে নারকেলের পরিবর্তে আপনারা কিন্তু চিড়াটা ব্যবহার করতে পারেন। আর চিড়ার পুরটা নারকেলের পুরোর চেয়ে কোনো অংশে কম হবে না, আমি কথা দিলাম, অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। মিষ্টির জন্য এখানে 2 চামচ চিনি ব্যবহার করলাম আর কয়েকটা বাদাম ব্যবহার করলাম, চীনা বাদাম ব্যবহার করলাম। আপনারা কিন্তু যে কোনো ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। আর চিনির বদলে আপনারা কিন্তু এখানে গুড় ব্যবহার করতে পারেন। আর চিনিটা ব্যবহার করলে হালকা করে কিন্তু একটু জল জল হয়ে আসবে, কোনো সমস্যা নেই। এভাবে কিন্তু নেড়ে চেড়ে চিনির যে জলটা সেটা কিন্তু শুকিয়ে নিতে হবে। এবার চিড়াটাকে হালকা করে কিছু সময় একটু ভেজে নিব, তাহলে পিঠার স্বাদটা কিন্তু বেশি আসবে। তাছাড়া ঘি যেহেতু দেওয়া হয়েছে এই পিঠার ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে। এখন কিছু সময় এভাবে একটু নেড়ে চেড়ে নিব, মানে চিড়াটা একবারে শুকনো করে তৈরি করে নিতে হবে, তাহলে এই পুরটা পিঠাতে ব্যবহার করতে সুবিধা হবে। আমি একবারে হালকা আছে কিন্তু পুরটা এভাবে তৈরি করে নিচ্ছি। পুরটা কিন্তু প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একটু লালচে হয়ে গেছে। তবে বেশি লালচে করার দরকার নেই, একটু সাদা ভাব থাকবে যেহেতু চিনি দেওয়া রয়েছে। আর গুড় দিলে কিন্তু পুরোটাই লালচে হয়ে যেত। যাই হোক, আমি কিন্তু খুব ভালোভাবে পুরটা তৈরি করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন এটা যে চিড়ার পুর, এখানে কিন্তু কোনো কিছুই বোঝা যাচ্ছে না, খেতেও কিন্তু লাগবে দুর্দান্ত। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। এখন এই পুরটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে, এরপরে পিঠাতে ব্যবহার করতে হবে। পুরটা খুব ভালোভাবে তৈরি করে নিলাম। আর এখন কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এদিকে ডোটা কিন্তু রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট একটা লিচি কেটে নিলাম, এবার বেলে নিতে হবে। তবে এই পিঠাগুলো যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে, এরপরে ডিজাইনটা তৈরি করে নিতে হবে।
আমি খুব ভালোভাবে বেলে নিলাম, একবারে পাতলা করে বেলে নিলাম। এবার পিঠার সাইডের অংশগুলো এগুলো কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে, আর এগুলো কিন্তু পরে আবার বেলে নেওয়া যাবে। আমি পিঠার এক সাইডে পুর ব্যবহার করব, তবে পুরের পরিমাণটা একবারে কম করে দিতে হবে। এই ডিজাইনটা তৈরি করতে গেলে অবশ্যই কিন্তু পুরটা কম করে দিতে হবে, আর একবারে যদি মোটা করে দিতে চান সেক্ষেত্রে ডিজাইনটা তো তৈরি করতেই পারবেন না, তাছাড়া দেখতেও ভালো লাগবে না। পুরটা আমি সমানভাবে দিয়ে দিলাম। আগে থেকেই আমি একটু আটার পেস্ট তৈরি করে রেখেছি, সেটা কিন্তু এখানে ব্যবহার করব। তবে ময়দার পেস্টও কিন্তু আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এবার কিন্তু ধরে ভালোভাবে মুড়িয়ে নিতে হবে, আর আঁকা বাঁকা করা যাবে না। আঁকা বাঁকা করলে ডিজাইনটা কিন্তু ভালো আসবে না। আর খুব ভালোভাবে হাত দিয়ে কিন্তু চেপে চেপে দিব। এরপরে আবারও আটার পেস্ট লাগিয়ে দিতে হবে। আটার পেস্টটা ভালোভাবে লাগানোর পরে আবারও মুড়িয়ে নেব। এবার পিঠার যে বাড়তি অংশগুলো আছে সেগুলো কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে, আর আঁকা বাঁকা যে অংশগুলো সেগুলো কিন্তু সমানভাবে কেটে নিতে হবে। এখন আমি ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একবারে কিন্তু সহজ ডিজাইনটা, আপনারা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। দুপাশে এভাবে কিন্তু মুড়িয়ে নিতে হবে আর সমানভাবে মুড়িয়ে নিতে হবে, তাহলে ডিজাইনটা দেখতে ভালো লাগবে। আর হয়তোবা দেখে বুঝতে পেরেছেন কতটা সুন্দর হয়েছে। এবার হাতের সাহায্যে বাকি ডিজাইনটা তৈরি করে নিতে হবে। এখন পিঠাটার মাঝখানে আবারও সামান্য পরিমাণে একটু আটার পেস্ট লাগিয়ে দেব, তাইলে পিঠার ভাঁজটা খুলে আসার কোনো রকম চান্স থাকবে না। আমি কিন্তু একটা পিঠা তৈরি করে নিলাম, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন কতটা সহজভাবে এই পিঠাটা তৈরি করা যায়, দেখতেও কিন্তু অপূর্ব হয়। একইভাবে আমি আরেকটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর বারবার যেটা বলছি আমি, পুরটা কিন্তু বেশি করে দেওয়া যাবে না। বেশি করে দিলে এই যে পিঠার ভাঁজটা আছে, ভাঁজটা করে নিতে সমস্যা হয়ে যাবে, পিঠাটা ফেটে যাওয়ারও সম্ভাবনা বেশি থাকবে। তাই অবশ্যই এই পুরটা কিন্তু একটু চড়া করে দিতে হবে আর সমানভাবে দিতে হবে এবং কম করে দিতে হবে।
পিঠাটা আমি ভাঁজ করে নিলাম। এবার হাত দিয়ে চেপে চেপে আবারও সমান করে দিতে হবে। আর সাইডের অংশগুলো আঁকা বাঁকা থাকলে কেটে বাদ দিয়ে দিতে হবে। এবার একইভাবে ভাঁজ করে নিতে হবে। আর মাঝখানে অবশ্যই আটার পেস্টটা লাগিয়ে দিতে হবে, নাহলে এই যে ভাঁজগুলো খুলে আসার চান্সটা বেশি থাকবে। আমি পিঠার মাঝখানে আটার পেস্ট লাগিয়ে দিলাম। আর হয়তোবা দেখে বুঝতে পেরেছেন কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। একইভাবে আমি কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। এবার কয়েকটা পিঠা আমি শুধু আপনাদের তেলে ভেজে দেখিয়ে দেব। আর এগুলো হালকা আছে ভেজে নিতে হবে, বেশি আছে ভাজলে একবারে লালচে হয়ে যাবে, ভিতরটা কিন্তু কাঁচায় থেকে যাবে। তাই হালকা আছে একবারে সময় নিয়ে মুচমুচে করে ভাজলে পিঠাটা খেতে ভালো লাগবে। এই পিঠাটা যখন ভেজে নেবেন তখন কিন্তু একটু ডুবা তেলে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে একবারে কিন্তু মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। পিঠাগুলো আমি একটু সময় নিয়ে একবারে মুচমুচে করে ভেজে নিলাম। আর কালারটাও খুব ভালো এসেছে, দেখতে পারছেন। আর এরকম ধরনের মুচমুচে পিঠাগুলো খেতে কিন্তু বেশি ভালো লাগবে। এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাটা ভেজে নেওয়ার পরে দেখতে পারছেন কালারটাও যেমন এসেছে, দেখতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। এখন আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর এতটাই মুচমুচে হয়েছে, হয়তোবা শব্দ শুনে বুঝতে পেরেছেন, ভিতরটা সহ কিন্তু পিঠার মুচমুচে হয়েছে। আর এরকম ধরনের মুচমুচে পিঠা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।